jamaateislami বাংলাদেশে কখনোই এককভাবে ক্ষমতার রাজনীতিতে সফল কোনো শক্তি ছিল না। আদর্শিক দল হওয়া সত্ত্বেও কিংবা হওয়ার জন্যই বাস্তব রাজনৈতিক প্রেক্ষাপটে টিকে থাকা, প্রভাব বজায় রাখা এবং রাষ্ট্র ক্ষমতার নিকটবর্তী থাকার জন্য জামাতকে বারবার জোট রাজনীতিতে আশ্রয় নিতে হয়েছে। আবার কখনো কখনো অন্য দল শক্তিশালী হতে বা ক্ষমতায় অধিষ্ঠিত হতেই জামাতকে জোটভুক্ত করেছে। ফলে রাজনীতিতে জামাতের ইতিহাস মূলত জোটবদ্ধ রাজনীতিরই ইতিহাস। ১৯৬০-এর দশকে আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন অনুভব করে। সেই প্রেক্ষাপটে ১৯৬৬ সালে গঠিত হয় ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি বা ড্যাক। এই কমিটিতে আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী সহ তৎকালীন বিভিন্ন রাজনৈতিক দল যুক্ত ছিল। এটি ছিল জামাতের প্রথম জোটবদ্ধ হওয়ার দৃষ্টান্ত। জামাত স্বাধীনতার পর নিষিদ্ধ থাকলেও ৭৫ পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে আবার রাজনীতিতে ফেরার সুযোগ পায়। ১৯৭৯ সালের জামাত যুক্ত হয় ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামক একটি নির্বাচনী জোটে। এই জোটের উদ্দেশ্য ছিল ইসলামপন্থী ও ডানপন্থী দলগুলোকে একত্র করে নতুন রাজনৈতিক স্পেস তৈরি করা। সেই নির্বাচনে জামাত ৬টি আসন পায়। ১৯৭৯ সালের পর জামাত বিএনপি ও আওয়ামী লীগের সাথে একত্রে এরশাদ বিরোধী আন্দোলন, আওয়ামী লীগের সাথে যৌথভাবে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন এবং ১৯৯১ সালে বিএনপিকে সরকার গঠনে সমর্থন দিলেও ২০০০ সাল পর্যন্ত দলটি সরাসরি আর কোনো জোটে যুক্ত হয়নি। জামাতের জোট রাজনীতির সবচেয়ে সফল ও আলোচিত অধ্যায় শুরু হয় ২০০০ সালে, যখন তারা বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোটে যুক্ত হয়। এই জোটে আরও ছিল ইসলামী ঐক্যজোট এবং জাতীয় পার্টি। ২০০১ সালের নির্বাচনে এই জোট বিজয়ী হয় এবং জামাত প্রথমবারের মতো রাষ্ট্র ক্ষমতার অংশীদার হয়। এই সময়ই স্পষ্ট হয় জামাতের জোট রাজনীতি কেবল টিকে থাকার কৌশল নয়, বরং ক্ষমতার রাজনীতিতে প্রবেশের কার্যকর মাধ্যম। আবার অপরপক্ষের জন্য জামাত হল ক্ষমতা সুসংহত করার হাতিয়ার। বর্তমানে আলোচনায় এসেছে এনসিপির সঙ্গে জামাতের সম্ভাব্য জোট। এ বিষয়ে সংশ্লিষ্ট দলগুলোর নেতা ও বিভিন্ন অ্যাক্টিভিস্টদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টের মাধ্যমে জানা যায়, দুই দলের সম্ভাব্য সমঝোতা হল এনসিপি ৩০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং তাদের প্রচারণার ব্যয় জামাত বহন করবে, আর ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জামাত ইসলামের রাজনৈতিক ইতিহাস দেখলে স্পষ্ট হয় তারা কখনোই দীর্ঘদিন একা রাজনীতি করেনি। তবে সবসময়ই তারা বাস্তবতা মেনে জোটকে বেছে নিয়েছে অস্তিত্ব ও প্রভাব বজায় রাখার হাতিয়ার হিসেবে। জামাতের রাজনীতি তাই আদর্শের চেয়ে বেশি কৌশলের, একার চেয়ে বেশি জোটের আর স্থিরতার চেয়ে বেশি অভিযোজনের গল্প।